স্বপ্ন পূরণ হবেই হবে আজকের ধামাকা অফারে। সবাই কিন্তু ভিডিওটা পুরোটা শেষ করে দেখবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন Samrat free bike Facebook পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন স্বপ্ন পূরণ করার জন্য। এরকম বাজেটের বাইক যদি থাকে সম্রাট বাইক গ্যালারিতে, তাহলে কিভাবে স্বপ্ন পূরণ হবে? 45-এ বাইক টিভিএস নিতে পারবেন মাত্র 38-এ, 25-এ জোড়া পেয়ে যাবেন, 25-এ জোড়া, লালটা না কালাটা কার কোনটা ভাই। তারপর নিতে পারবেন মাত্র 45-এ, এটাও নিতে পারবেন 45, 45, যার যেটা লাগে ভাই। এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মাত্র 55-তে, 47, 47, যার যেটা লাগে এটা নিতে পারবেন। এটা 47-এ, এটা 45-এ রে ভাই, 40-এ ভাই, 45-এ, কার কোনটা লাগবে? 25, 25 জোড়া নিতে পারবেন, 25-এ জোড়া, 22, 22, 24, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, সম্রাট বাইক গ্যালারি। ভাই ইউএম আমেরিকান পণ্য, original tip top condition, new কন্ডিশনের, অল্প কিলো চলা মাত্র, এটা পেয়ে যাবেন 68,000 টাকা, শুধু 68-তে। এটাও পেয়ে যাবেন 68-তে, একদম নিউ। চাকার দাগগুলো দেখে তারপরে নিবেন। Digital number plate, Dhaka metro ল ডিজিটাল নাম্বার প্লেট, এটা নিতে পারবেন এটাও 68-তে। ভাই বোল্ট, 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 বোল্টের মেলা ভাই, 85, 85, 85-তে বোল্ট, আজকে 85-তে বোল্ট ভাই, কার কোনটা লাগবে ভাই? 24-এর মডেলের বোল্ট 90, 90, 90, যার যেটা লাগে দেখে লন, বুঝে লন, বাইক চালান সম্রাট বাইক গ্যালারি থেকে। এটা নিতে পারবেন এক্সেল, এক্সেল 1 লক্ষ টাকা, এক্সেল 1 লক্ষ টাকা, এক্সেল জোড়া এক্সেল 1 লক্ষ টাকা, 55-তে এক্সেল। এটা নিতে পারবেন নিউ কন্ডিশন আপডেট মডেলের এক্সেলটা পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে আজকের ধামাকা অফারে মাত্র 48,000 টাকা। ভাই জোড়া পেয়ে যাবেন 52,000, 52,000, double disc digital number plate, double disc digital number plate, এটা পেয়ে যাবেন শুধু 45,000 টাকা, 45-এ ভাই, double disc digital number plate 55, 55, Roadmaster Rapido রাস্তার কিং 55, 55-তে জোড়া পেয়ে যাচ্ছেন। এদিকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,03,000 টাকায় সুজুকি মনোটন ব্ল্যাক ডায়মন্ড। ভাই 1 লক্ষ টাকার নিচেও সুজুকি আছে মাত্র 98,000 টাকা, মাত্র 98,000 টাকা। এটা পেয়ে যাবেন 1,03,000 টাকায়, এটা বুকিং হয়ে গেছে। এটা নিয়ে পেয়ে যাবেন আজকের আবার শুধু 60,000 টাকা, 62-তে ভাই। মোট করা R15 পেয়ে যাবেন মাত্র 45-এ, অরিজিনাল R15 পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা, এটা 60,000 টাকা, এটা বুকিং। এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র 90,000 টাকা, শুধু 90-তে ভাই, 80-তে লন এটা, এটা 80-তে, 1,15,000, 1,15,000 double disc digital number plate, এটা পেয়ে যাবেন 1,60,000 টাকা, 1,60,000 টাকায়। এটা পেয়ে যাবেন SF, এটা পেয়ে যাবেন মাত্র জি ভাই 33,000 টাকায় বাইক আজ থাকতেছে সম্রাট বাইক গ্যালারি থেকে, একদম টিপ টপ কন্ডিশনে ভাই। 22,000 টাকায় বাইক আজকে, আজকে কিন্তু 22,000 টাকায় শুধু বাইক পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা বাইক। এই যে মাত্র 25,000 টাকা, 10 বছরের নাম্বার মাত্র 25,000 টাকা। স্কুটার ভাই, আপডেট স্কুটার নিতে পারবেন মাত্র 48, 48-এর জোড়া, নাম্বার করা, তাও আবার নাম্বার করা। ইগনিটর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম টিপ টপ কন্ডিশনে মাত্র 58,000 টাকায়। পালসার NS নিতে পারবেন মাত্র 36,000 টাকা, এটা পেয়ে যাবেন 55-তে, এটাও 55-তে, জোড়া 55-তে, 68-তে। ভাই কার কোনটা লাগবে দেখে লন, বুঝে লন, ভাই চলুন। এটার ব্রাউজারটা লাগাই দেওয়া হবে, এটার প্রাইস থাকছে মাত্র 60,000 টাকা, শুধু 60,000 টাকায়। এটা 50-এ, শুধু 50-এ ভাই। 58-তে পালসার ভাই, ফার্স্ট মডেলের পালসার থাকছে আজকে শুধু 35,000 টাকা, নাম্বার করা মাত্র 35,000 টাকা ফার্স্ট মডেলের পালসার। হাঙ্ক নিতে পারবেন 50-এ, ভাই, 17 মডেলের হাঙ্ক, double disc, digital number plate, মাত্র 65,000 টাকা। মাত্র 65,000, জি।
65,000 টাকা।
সিবিজেড নিতে পারবেন 50-এ।
50-এ।
সিবিজেড 50-এ। ভাই, সিবিজেড এটা নিতে পারবেন মাত্র 28,000 টাকা। শুধু 28,000 টাকায় সিবিজেড।
28,000 টাকা।
নাইট রাইডার ভার্সন 1, এটা নিতে পারবেন আজকের অফারে মাত্র 45,000 টাকায়। ভাই, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যান এখনই দ্রুত। যারা যারা ফ্রিতে মোবাইল, ফ্রিতে বাইক পেতে চাচ্ছেন, তারা এখনই চলে যান সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। ওইখানে গিয়ে ফার্স্ট ভিডিওতে কমেন্ট করলে কিন্তু আপনিও পেয়ে যাবেন ফ্রিতে বাইক, ফ্রিতে মোবাইল। এদিকে রাইডার আছে, রাইডার, হলুদিয়া পাখি রাইডার পেয়ে যাবেন মাত্র 1,06,000 টাকা, শুধু 1,06,000 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 1,13,000 টাকা। এগুলো 10,000 কিলোর নিচে চলা, 10,000 কিলোর নিচে চলা। পাগলা ঘোড়া 4V, new condition, একদম টিপ টপ কন্ডিশন। এটা পেয়ে যাবেন মাত্র 1,45,000 টাকা, শুধু 1,45,000 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 1,22,000 টাকা, পাগলা ঘোড়া 4V। ভাই, এদিকে দেখেন, একদম টিপ টপ কন্ডিশনের পাগলা ঘোড়া 4Vটা পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকায়। ভাই, ডাবল ডিস্ক দিচ্ছি মাত্র 1 লক্ষ 3-এ, 1 লক্ষ 3-এ, super duper condition. Black diamond নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা, শুধু 1,20,000 টাকায়। জোড়া নিতে পারবেন মাত্র 1 লক্ষ 6, 1 লক্ষ 6, 1 লক্ষ 6, 1 লক্ষ 6। কার কোনটা লাগবে ভাই? RTR 160 CC, একদম টিপটপ কন্ডিশন, মাত্র 78,000 টাকা, 78-এ। এটা লন 65-তে, 65-তে, এটা 78-এ, এটা 78। Night rider version 2, untouch engine, digital number plate, একদম tip top condition, super duper condition. চারটা বাইক নিতে পারবেন মাত্র 62, 62, 62, 62, 62, যার যেটা লাগে। প্লাটিনা পেয়ে যাবেন আজকের অফারে মাত্র 48,000 টাকা, শুধু 48-এ প্লাটিনা। এটা নিতে পারবেন 58-তে প্লাটিনা। হুন্ডার লিভো পেয়ে যাবেন 68-তে, একদম টিপটপ কন্ডিশনে। ভাই, ডিসকভার পেয়ে যাবেন মাইলেজের রাজা মাত্র, এটা নিতে পারবেন 80, 78, 80, 78। কার কোনটা লাগবে ভাই? এটা নিতে পারবেন রেড কালারটা ভাই, রেড কালার শুধু 70,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটি। টিভিএস নিতে পারবেন মাইলেজের রাজা মাত্র 48,000 টাকায়, শুধু 48,000 টাকায়। এটা পেয়ে যাবেন 59,000 টাকা, 59,000 টাকা। এটা 50-এ, এটা 40-এ, এটা 40-এ, এটা 50-এ। লালটা না কালারটা, কার কোনটা লাগবে ভাই? দেখে লন, বুঝে লন ভাই, চলন। যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি 100%। আর আমাদের ফেসবুক পেজগুলো সকলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী, মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া, শীতলাবাড়ি মোড়, সম্রাট বাইক গ্যালারি। আল্লাহ।